আসসালামু আলাইকুম এভরিওয়ান। আজকে আমরা ইংলিশ সেকেন্ড পেপারের গুরুত্বপূর্ণ একটি topic right form of verbs নিয়ে আলোচনা করব। আপনাদের সাথে আছি আমি Abu Bakar Siddique, English instructor, Sterling Academic Care. তো আজকে আমরা মূলত concept four, active versus passive, এই বিষয়টা নিয়ে আলোচনা করব। সো অ্যাক্টিভ আর প্যাসিভ এটা যদি বুঝতে চাই তাহলে আমাদের প্রথমেই বুঝতে হবে যে অ্যাক্টিভ প্যাসিভটা অ্যাকচুয়ালি কোন কোন জায়গায় আমরা কাজে লাগাই বা কোন কোন ক্ষেত্রে আমাদের অ্যাক্টিভ এবং প্যাসিভের এই বিষয়টা কনসিডারেশনে আনতে হয়, বিবেচনা করতে হয়। তো আমরা দেখতে পাচ্ছি যে টেন্স এবং ভার্বের ক্ষেত্রে মূলত অ্যাক্টিভ এবং প্যাসিভ আমরা কনসিডার করে থাকি। প্রথমে দেখতে পাচ্ছি indefinite tense, continuous tense, perfect tense, modal auxiliary verbs এবং to plus V one. More or less এই কয়েকটা ক্ষেত্রেই আমরা অ্যাক্টিভ এবং প্যাসিভকে ফ্রিকুয়েন্টলি পেয়ে থাকি। আরও কয়েকটা জায়গায় আমরা ইউজ করে থাকি, যেমন ভি ওয়ান প্লাস আইএনজির ক্ষেত্রে আমরা হচ্ছে অ্যাক্টিভ প্যাসিভ করে থাকি, বাট এইচএসসির জন্য আপাতত আমাদের ওই পার্টগুলো তেমন একটা ইম্পর্ট্যান্ট না। তাই আমরা যেগুলো আমাদের প্যাসেজ রাইট ফর্ম ভার্বস করতে গেলে প্রয়োজন হয় সেগুলো নিয়ে আলোচনা করার চেষ্টা করব। সো দেখতে পাচ্ছি যে ইনডিফিনিটের ক্ষেত্রে আমরা যখন অ্যাক্টিভে অ্যান্সার করি তখন সরাসরি মেইন ভার্বটা লিখে দিলেই কিন্তু আমার অ্যান্সারটা হয়ে যাচ্ছে। অর্থাৎ মেইন ভার্ব হতে পারে ভি ওয়ান, হতে পারে ভি টু অথবা shall will plus V one. Indefinite যখন যেটা আমরা সেই অনুযায়ী মেইন ভার্বটা দিব, অর্থাৎ প্রেজেন্ট ইনডিফিনিটে ভি ওয়ান, পাস্ট ইনডিফিনিটে ভি টু এবং ফিউচার ইনডিফিনিটে শ্যাল বা will plus V one. So এটার যখন আমরা প্যাসিভ করছি তখন স্ট্রাকচারটা দাঁড়াচ্ছে be verb plus V three. এই be verb plus V three যখন বলছি তখন কিন্তু খেয়াল করতে হবে ইনডিফিনিট কিন্তু আমাদের তিনটা, ইনডিফিনিট কিন্তু আমাদের তিনটা, প্রেজেন্ট ইনডিফিনিট, পাস্ট ইনডিফিনিট এবং ফিউচার ইনডিফিনিট। এবং বি ভার্বও কিন্তু আমরা তিনটাই জানি। কি কি? প্রেজেন্টে বি ভার্ব আছে অ্যাম is আর, পাস্টে ওয়াজ ওয়্যার এবং ফিউচারে শ্যাল বি, will be. তাহলে কথা হচ্ছে আমার ইনডিফিনিট যখন যেই ইনডিফিনিটটা পাবো, যেমন আমি যদি প্রেজেন্ট ইনডিফিনিটের একটা বাক্য পাই প্যাসিভে আমি তাহলে am is are plus V three দিব। আবার আমি যদি পাস্ট ইনডিফিনিট পাই তাহলে বি ভার্বে আমি ওয়াজ ওয়্যার আর সাথে ভি থ্রি দিব। ফিউচার ইনডিফিনিট একইভাবে শ্যাল বি বা will be plus V three. এই বি ভার্বের পুরো বিস্তারিত ভিডিও কিন্তু আমরা অলরেডি আপলোড করেছি আমাদের চ্যানেলে। সো এরপর যেটা আছে সেটা হচ্ছে কন্টিনিউয়াস। কন্টিনিউয়াসের ক্ষেত্রে অ্যাক্টিভে নর্মালি আমরা যেভাবে স্ট্রাকচারটা ফলো করে থাকি বি ভার্ব, প্রেজেন্ট কন্টিনিউয়াসে প্রেজেন্টের বি ভার্ব, পাস্টে পাস্টের বি ভার্ব, ফিউচারে ফিউচার বি ভার্ব, এবং এরপর ভি ওয়ান প্লাস আইএনজিটা আসে। আর প্যাসিভের ক্ষেত্রে কি হয়, বি ভার্বটা ঠিক থাকে কিন্তু verb being plus V three হয়, ঠিক আছে? সো এইভাবে মূলত আমরা কন্টিনিউয়াসে প্যাসিভ করে থাকি। পারফেক্টে নর্মালি আমরা অ্যাক্টিভের ক্ষেত্রে have verb plus V three দেই, আর প্যাসিভের ক্ষেত্রে have verb ঠিক থাকে, বিন প্লাস ভি থ্রি যুক্ত হয়। সো পারফেক্টও তিনটা, present perfect, past perfect, future perfect. তো হ্যাভ ভার্বও কিন্তু একইভাবে তিনটা, প্রেজেন্টে have verb আছে have has, পাস্টে হ্যাড, ফিউচারে শ্যাল have, will have. তো যখন আমার পারফেক্ট যেটা আমি পাবো বাক্যে, তখন সেই অনুযায়ী আমি মূলত আমার হ্যাভ ভার্বটা বসাবো, সেটা হোক অ্যাক্টিভে বা হোক প্যাসিভে। তারপর যাচ্ছি মডেলস এর ক্ষেত্রে। মডেলস বা মডাল অক্সিলারি ভার্বগুলো কিভাবে আমরা লিখে থাকি। মডাল অক্সিলারি ভার্বগুলো কিন্তু নর্মালি আমরা হচ্ছে মডেলস এর পর ভি ওয়ান দিই। যেমন আমি বললাম ক্যান, ক্যানের পর কিন্তু আমরা ভি ওয়ান দিই, তাই না? তো এই যে ক্যানের পর ভি ওয়ানটা দিলাম, এটাকেই যখন যদি আমরা প্যাসিভ করতে চাই তখন আমার করতে হয় কি মডেলস তারপর বি এরপর ভি থ্রি, অর্থাৎ যেমন আমি বললাম can be এরপর হচ্ছে ভি থ্রি, ঠিক আছে? সো এইভাবে মূলত আমরা মডেলস এর ক্ষেত্রে প্যাসিভটা করে থাকি। আর টু প্লাস ভি ওয়ান বা ইনফিনিটিভের ক্ষেত্রে প্যাসিভটা কিভাবে হয়, অ্যাক্টিভ তো normal to plus V one, প্যাসিভের ক্ষেত্রে স্ট্রাকচারটা হয় টু বি এরপর হচ্ছে ভি থ্রিটা আমরা ইউজ করে থাকি। সো এই হচ্ছে মোটামুটি আমাদের অ্যাক্টিভ এবং প্যাসিভের ক্ষেত্রে যেই স্ট্রাকচারগুলো আমরা মেনটেন করে থাকি সেটার বিস্তারিত আলোচনা। তো আমরা একটু দেখে নেই যে কখন এবং কিভাবে অ্যাক্টিভ ও প্যাসিভটা মূলত আমরা নির্ণয় করে থাকি। তো দেখতে পাচ্ছি বলছে যে সাবজেক্ট ও ফাইনাইট ভার্বের মাঝে যে সম্পর্কটা আছে সেটার উপর ভিত্তি করে মূলত আমরা অ্যাক্টিভ নাকি প্যাসিভ সেটা নির্ণয় করি। তো এটা কিভাবে হয়ে থাকে, বলছে সাবজেক্ট এবং ফাইনাইট ভার্বের সম্পর্কটা যদি ডুয়ারের হয় তাহলে হয় অ্যাক্টিভ, আর যদি রিসিভার হয় তাহলে হয় প্যাসিভ। তাহলে এই ডুয়ার আর রিসিভারটা অ্যাকচুয়ালি কি জিনিস? ফর এক্সাম্পল আমি যদি একটা লাইন এরকম বলি যে I play, তাহলে সাবজেক্ট এবং ফাইনাইট ভার্ব, যেহেতু এখানে আর কোনো ভার্ব নেই তাহলে আমি ধরে নিচ্ছি এটা ফাইনাইট ভার্ব। আমরা কিন্তু জানি যে বাক্যে যতগুলো সাবজেক্ট ফাইনাইট ভার্বও কিন্তু ঠিক ততগুলোই হবে, কম বা বেশি হওয়ার সুযোগ নেই। তাহলে আমরা যেহেতু এখানে একটা সাবজেক্ট পেলাম তার মানে এটাই ফাইনাইট ভার্ব হবে। এবার আমার দেখতে হবে ফাইনাইট ভার্বের সাথে সাবজেক্টের সম্পর্কটা কেমন। তাহলে সম্পর্ক কিভাবে দেখবো, প্রশ্ন করতে হয় সাবজেক্ট দিয়ে যে সাবজেক্ট I play ভার্বটার কাজ করতে পারে কিনা, তার মানে আমি কি খেলি কিনা বা আমি কি খেলতে পারি কিনা। হ্যাঁ, আমি কিন্তু খেলতে পারি, তাহলে এটা হবে কি ডুয়ার, আর ডুয়ার হলে আমরা অ্যাক্টিভের স্ট্রাকচারগুলো ফলো করব, ঠিক আছে না? এখন একই কথা আমরা যদি এরকম বলতাম যে ক্রিকেট প্লে, তাহলে ক্রিকেট যখন প্লে বলবো তখন কিন্তু আমার খেয়াল রাখতে হবে যে প্রশ্নটা ক্রিকেটকে দিয়ে করব। ওকে, ক্রিকেটকে দিয়ে যদি এবার প্রশ্ন করি যে ক্রিকেট কি কাউকে খেলে, ক্রিকেট কিন্তু কাউকে খেলে না, বরং ক্রিকেট খেলা হয়। সো এইরকম যখন অ্যান্সারটা পাবো ধরে নিতে হবে যে এটা রিসিভারের কাজ করেছে, ভার্বটা ডুয়ার না, বরং ভার্বটা কি রিসিভার। আর রিসিভার হলে আমরা এটাকে কি করে দিব, প্যাসিভ করে দিব। রিসিভার হলে আমরা আমার ভার্বের ফর্মটা আমি কোন স্ট্রাকচারে নেব, অবশ্যই প্যাসিভের স্ট্রাকচারে নেব। সো হোপফুলি এই বেসিক আইডিয়াগুলো আমরা ক্লিয়ারলি বুঝতে পেরেছি এবং এই পর্যন্ত আমাদের যত কনফিউশন ছিল সব কনফিউশন দূর হয়েছে। এবারে আমরা একটু দেখে নিব যে এক্সাম্পলে এটা কিভাবে আমরা অ্যাপ্লাই করতে পারি, ঠিক আছে? সো আমি বক্সটা ডান পাশে রাখলাম, দুইটা বক্সই রাখলাম। সো প্রথম যে বাক্যটা সেটা হচ্ছে he help the poor. আমার প্রথম কাজ হবে সাবজেক্টের পর ফাইনাইট ভার্বটা কোনটা, আমার ব্র্যাকেটে কি ফাইনাইট ভার্ব আছে নাকি, ব্র্যাকেটের ভার্বটা কি হতে হবে, ফাইনাইট ভার্ব হতে হবে যদি আমি অ্যাক্টিভ আর প্যাসিভের কনসিডারেশনটা আনতে চাই। আমার ব্র্যাকেটের ভার্ব যদি হয় নন ফাইনাইট ভার্ব তাহলে কিন্তু আমি অ্যাক্টিভ বা প্যাসিভের কনসিডারেশন আনবো না, কারণ একটা ভার্বকে অ্যাক্টিভ বা প্যাসিভ হতে হলে সেটাকে অবশ্যই অবশ্যই ফাইনাইট ভার্ব হতে হবে, আদারওয়াইজ এটা কিন্তু অ্যাক্টিভ বা প্যাসিভের রুলে পড়বেই না, ঠিক আছে না? সো এই জিনিসটা আমরা একটু মাথায় রাখার চেষ্টা করব, তাহলে মানে টেন্সের ক্ষেত্রে আর কি। সো এটা টেন্সকে ফলো করবে। এবারে আমরা যদি একটু দেখে নিই যে he help the poor, এই বাক্যটাতে সাবজেক্টকে সাবজেক্ট হি, আর কোনো ভার্ব আমি দেখতে পাচ্ছি না যেহেতু, তার মানে হেল্পটাই হচ্ছে ফাইনাইট ভার্ব। তাহলে খুব সহজ হবে, আমি এবার সাবজেক্ট দিয়ে ফাইনাইট ভার্বকে প্রশ্ন করব যে সে কি গরিবদেরকে সাহায্য করতে পারে কি না। হ্যাঁ, অবশ্যই পারে, কারণ সে কি একজন মানুষ, তাহলে একজন মানুষ গরিবদেরকে সাহায্য করতে পারে। সো এই জায়গাটাতে আমাদের একদম ক্লিয়ার একটা আইডিয়া পেলাম যে আমার সাবজেক্টটা কি ডুয়ার, আর ডুয়ার হলে অবশ্যই অবশ্যই আমি অ্যাক্টিভে দিব। এখন অ্যাক্টিভে আমি কোন টেন্সে নিব বা কোন স্ট্রাকচারটা আমি এখান থেকে ফলো করব, আমি দেখবো যে এটা কোনো ইন্ডিকেটর আছে কিনা। কোনো ইন্ডিকেটর দেয়া নেই, তাহলে ইন্ডিকেটর যদি দেয়া না থাকে ধরে নিব ইনডিফিনিট। আর ইনডিফিনিটে যেহেতু আমরা অ্যাক্টিভ পেলাম তার মানে আমরা মেইন ভার্বের ফর্মটা ফলো করব। তাহলে প্রেজেন্ট ইনডিফিনিটে আমরা মেইন ভার্ব হিসেবে ভি ওয়ান অথবা ভি ওয়ান অথবা ভি ওয়ান প্লাস এস বা ইএসটা দিব। তাহলে সাবজেক্টটাকে হি, সিঙ্গুলার, সিঙ্গুলার হলে আমরা ভার্বের সাথে কি দিই, এস বা ইএস যুক্ত করি। তাহলে হেল্প এর সাথে এস যুক্ত হলো, অ্যান্সার দাঁড়াচ্ছে হেল্পস। পরের এক্সাম্পলটা যদি দেখি, বলেছে the glass break.
এখানেও আমি দেখতে পাচ্ছি সাবজেক্ট একটা আছে, ভার্ব এটা বাদে আর কেউ নাই। তার মানে এটা যদি সাবজেক্ট হয় এটা ফাইনাইট ভার্ব হতেই হবে, কারণ একটা বাক্যে সবসময় সাবজেক্ট যতগুলো ফাইনাইট ভার্ব ততগুলোই হয়। তাহলে এই জিনিসটা মেনটেন করতে হলে আমার ব্রেকটাকে ফাইনাইট ভার্ব হিসেবে কাউন্ট করব। এবার আমার প্রশ্নটা হবে the glass কি কাউকে ব্রেক করতে পারে কি পারে না। আমি আবারও বলছি, গ্লাস কি কাউকে ভাঙতে পারে কি পারে না, প্রশ্নটা হবে এমন। তাহলে গ্লাস কাউকে কি ভাঙতে পারে? না, গ্লাস কাউকে ভাঙতে পারে না। তাহলে এটা অবশ্যই অবশ্যই কি হবে? রিসিভার হবে। আর রিসিভার হলে কিন্তু আমরা প্যাসিভ করে থাকি, তাই না? তাহলে রিসিভার হলে যদি প্যাসিভ করি, এবার আমার কথা হচ্ছে আমি প্যাসিভের কোন স্ট্রাকচারটা ফলো করব? প্যাসিভের আমি সেই স্ট্রাকচারটা ফলো করব যেই স্ট্রাকচারে এই বাক্যটা পড়ে, মানে যেই টেন্সে পড়ে। তাহলে আমি যদি বাক্যটার দিকে তাকাই, বাক্যটা কোন টেন্সে আছে? কোনো ইন্ডিকেটর নেই। আর ইন্ডিকেটর যদি না থাকে আমরা ধরে নেই ইনডিফিনিটে আছে। সো ইনডিফিনিটের স্ট্রাকচার হচ্ছে be verb plus V three. এখন আমি দ্য গ্লাসের জন্য যদি বি ভার্ব আনতে চাই, আমার বি ভার্ব কিন্তু প্রেজেন্টে কি কি আছে? এম, is এবং আর। তাহলে এম is আর থেকে আমি দ্য গ্লাসের জন্য কোনটা নিব? The glass কিন্তু সিঙ্গুলার সাবজেক্ট, তাই না? The glass singular subject, R singular subject হলে এটার জন্য আমরা কি নেই? ইজ নেই। তাহলে প্রথমে ইজ দিলাম এবং মেইন ভার্বের ভি থ্রি ফর্মটা নিতে হবে। তাহলে ব্রেক ভার্বটার ভি থ্রি ফর্ম নিব ব্রোকেন। তাহলে আমার অ্যান্সারটা কি দাঁড়াচ্ছে? Is broken, right? Answer the glass is broken. So এইভাবে মূলত আমরা আমাদের অ্যাক্টিভ এবং প্যাসিভের যে বাক্যগুলো আছে সেগুলো অ্যান্সার করতে পারি। আরো কিছু এক্সাম্পল আমরা দেখার চেষ্টা করি। সাবজেক্ট দেখতে পাচ্ছি we, play ব্যতীত আর কোনো ভার্ব নেই, তাহলে এটাকে ফাইনাইট ভার্ব হিসেবেই আমি কাউন্ট করছি। সো এবারে আমি প্রশ্নটা করব যে উই, আমরা ক্রিকেট প্লে মানে ক্রিকেট খেলতে পারি কি পারি না? হ্যাঁ, আমরা ক্রিকেট খেলতেই পারি। তাহলে আমরা যদি ক্রিকেট খেলতে পারি তাহলে এটা হবে অ্যাক্টিভ। আর যেহেতু কোনো টেন্সের কথা ইন্ডিকেটর নেই, ইন্ডিকেশন নেই যে এটা কোন টেন্সে যাবে, তাহলে আমরা এটাকে ধরে নিব প্রেজেন্ট ইনডিফিনিট। আর প্রেজেন্ট ইনডিফিনিট হলে আমরা ভি ওয়ান বা V one plus S by S নিয়ে থাকি। সাবজেক্টে যেহেতু we plural, তাই আমরা ভি ওয়ান কে সাবজেক্ট হিসেবে নিতে পারি, ভার্ব হিসেবে নিতে পারি। তাহলে প্লে এর ভি ওয়ান ফর্ম কিন্তু প্লে। আরো একটি এক্সাম্পল দেখি, cricket play all over the world. কি বলছে? ক্রিকেট সাবজেক্ট, প্লে ব্যতীত আর কোনো কিন্তু ভার্ব নাই, তাহলে ফাইনাইট ভার্বটা হচ্ছে প্লে। তাহলে cricket play all over the world যখন আমি বলছি তখন আমার প্রশ্নটা কিন্তু এমন আসবে যে ক্রিকেট কি কাউকে খেলতে পারে কি না, তাই না? সাবজেক্ট দিয়ে যদি ভার্বকে প্রশ্ন করি, ক্রিকেট কি কাউকে খেলতে পারে?
না, ক্রিকেট কাউকে খেলতে পারে না, বরং ক্রিকেট পুরো বিশ্ব জুড়ে খেলা হয়। তার মানে এটা অবশ্যই রিসিভারের কাজ করছে এবং প্যাসিভ হবে। তাহলে প্যাসিভ হলে আমরা কোনটা নিব? ইন্ডিকেটর নাই, আবারও আমরা ধরে নিলাম এটা ইনডিফিনিটে আছে এবং প্রেজেন্ট ইনডিফিনিটে আছে। তাহলে প্রেজেন্ট ইনডিফিনিট ধরে নিলে প্যাসিভে আমরা বি ভার্ব আনবো। ক্রিকেটের জন্য বি ভার্ব আসবে ইজ, এবং এরপর ভি থ্রি, প্লে এর ভি থ্রিটা কি? Play, played, right? Play এর ভি থ্রিটা কি? প্লেড। তাহলে আমাদের অ্যান্সারটা দাঁড়াচ্ছে কি? Is played, অর্থাৎ cricket is played all over the world. So hopefully আমরা সবাই অ্যাক্টিভ এবং প্যাসিভের যে এক্সাম্পল এক্সাম্পলগুলো নিয়ে আমরা আলোচনা করলাম এবং পুরো বেসিক থেকে কিন্তু আমরা শুরু করেছি অ্যাক্টিভ এবং প্যাসিভ কখন কোথায় কোন কোন সিচুয়েশন আমরা ব্যবহার করতে পারি, হোপফুলি সবাই এ পর্যন্ত যা যা আলোচনা করা হয়েছে ক্লিয়ারলি বুঝতে পেরেছি। তারপরেও আমরা আরো কিছু এক্সাম্পল দেখি, আরো আমরা ক্লিয়ার হতে পারবো। যেমন বলেছে we enjoy the movie last night, সাবজেক্টটা হচ্ছে we, finite ভার্বটা হচ্ছে এনজয়, আর কোনো ভার্ব যেহেতু নাই, আমি এবার উই দিয়ে এনজয়কে প্রশ্ন করব, আমরা কি এনজয় করতে পারি কি পারি না একটা মুভি? অবশ্যই এনজয় করতে পারি। তাহলে এনজয় যদি করতে পারি এটা অ্যাক্টিভে হবে। এবার অ্যাক্টিভে কোন টেন্সটা যাবে সেটা আমি দেখবো, এই যে লাস্ট নাইট লেখা আছে, লাস্ট নাইট যেহেতু বলা আছে তাহলে আমি কিন্তু ইজিলি বুঝতে পারছি যেটা পাস্ট ইনডিফিনিটে হবে, রাইট? আর পাস্ট ইনডিফিনিটের স্ট্রাকচার কি? একদম সহজ, ভি টু। তাহলে এনজয় ভার্বটার ভি টু ইউজ করলেই কিন্তু হয়ে যাচ্ছে we enjoyed the movie last night. এবারে আমরা কনসেপ্ট ফাইভে চলে এসেছি, পার্টিসিপল নিয়ে যেটার আলোচনা। সো প্রথমেই পার্টিসিপল নিয়ে কথা বলতে হবে হলে আমাদের একটু জেনে নিতে হবে যে পার্টিসিপলটা কি জিনিস। বলছে যে নন ফাইনাইট ভার্ব অ্যাডজেক্টিভের মতো আচরণ করে তাকে পার্টিসিপল বলে। তার মানে এখান থেকে আমরা কিন্তু একটা জিনিস খুব স্পষ্টই বুঝতে পারছি যে ভার্বটাকে অবশ্যই অবশ্যই নন ফাইনাইট ভার্ব হতে হবে এবং সেটা কাজ করবে কিসের মতো? অ্যাডজেক্টিভের মতো। তার মানে যেই ভার্বের মাঝে এই দুইটা ক্যারেক্টারিস্টিক্স আমরা পাবো যে ও নন ফাইনাইট ভার্ব এবং কাজ করছে অ্যাডজেক্টিভের মতো, তাহলে আমরা তখন এটাকে বলতে পারবো কি যে ও পার্টিসিপল, তাই না? তাহলে পার্টিসিপল হতে হলে ভার্বটাকে প্রথমত নন ফাইনাইট ভার্ব হতে হবে এবং কাজ করবে ও অ্যাডজেক্টিভের মতো, আর তখনই ওর নাম হবে কি পার্টিসিপল। সো হোপফুলি ডেফিনিশনের পার্টটা আমরা ক্লিয়ারলি বুঝতে পেরেছি। সো এবারে আমরা একটু দেখে নিই যে আমাদের পার্টিসিপলটাকে কয়টা ভাগে ভাগ করা যায়। পার্টিসিপলকে আমরা মোট তিনটা ভাগে ভাগ করছি, একটা হচ্ছে প্রেজেন্ট পার্টিসিপল, একটা পাস্ট পার্টিসিপল এবং পারফেক্ট পার্টিসিপল। তো প্রেজেন্ট পার্টিসিপলের স্ট্রাকচার হচ্ছে V one plus I N G, past participle V three, perfect participle হচ্ছে হ্যাভিং প্লাস ভি থ্রি। তো কি বলেছে, কথাটা খুব গুরুত্বপূর্ণ যে পার্টিসিপল হতে হলে ভার্বটিকে অবশ্যই নন ফাইনাইট ভার্ব হতে হবে, যেটা আমি একটু আগেই বলছিলাম।
এবং অ্যাডজেক্টিভের মতো কাজ করতে হবে। তার মানে ও নন ফাইনাইট ভার্ব হবে এবং কাজ করবে কিসের মতো? অ্যাডজেক্টিভের মতো। এই দুইটা যার মাঝে পাবো সেই হচ্ছে কে? আমার পার্টিসিপল। সো আমরা এক্সাম্পল যদি দেখি, তার আগে আমরা আরেকটু বিস্তারিত জানার চেষ্টা করি যে প্রেজেন্ট পার্টিসিপল এবং পাস্ট পার্টিসিপল এবং পারফেক্ট পার্টিসিপল কখন কোনটা আমরা ব্যবহার করব। সো প্রাইমারিলি বলছি পারফেক্ট পার্টিসিপল নিয়ে তেমন কোনো প্রবলেম হয় না নর্মালি, কারণ পারফেক্ট পার্টিসিপলে হ্যাভিংটা প্রশ্নে দেয়া থাকে, এরপর ব্র্যাকেটে যে ভার্বটা থাকে সেটা আমরা নর্মালি ভি থ্রি করে থাকি, তখন এটা পারফেক্ট পার্টিসিপল হয়ে যায়। তো স্টুডেন্টদের কনফিউশন মূলত তৈরি হয় প্রেজেন্ট পার্টিসিপল নাকি পাস্ট পার্টিসিপল এটার উপর। তো আমরা একটু দেখার চেষ্টা করি, এখানে এই বিষয়টা নিয়ে কথা বলা হয়েছে যে পার্টিসিপল যে নাউন বা প্রোনাউনকে মডিফাই করবে। আচ্ছা, তাহলে পার্টিসিপল যে নাউন বা প্রোনাউনকে মডিফাই করবে, এইসব কথা আসছে কোত্থেকে? এইসব কথা আসছে মূলত এই ওয়ার্ডটা থেকে যে অ্যাডজেক্টিভের কাজ করে। আমরা জানি যে অ্যাডজেক্টিভ কি করে। অ্যাডজেক্টিভ মূলত একটা নাউন বা একটা প্রোনাউনের দোষ, গুণ, অবস্থা, সংখ্যা এগুলো প্রকাশ করে। আর পার্টিসিপলকে আমরা পেয়ে থাকি যে পার্টিসিপল কি করে? পার্টিসিপল নর্মালি এই নাউন বা প্রোনাউনগুলোর অবস্থা প্রকাশ করে। তাহলে অবস্থা প্রকাশ করলেই কিন্তু তখন এটা অ্যাডজেক্টিভের কাজ করলো, আর অ্যাডজেক্টিভের কাজ যখন করে তখনই এটা পার্টিসিপল হয়, অর্থাৎ নন ফাইনাইট ভার্বটা পার্টিসিপল হয়। এখন তাহলে কথাটা আসলে কোন জায়গায় আসলো? বলছে পার্টিসিপল যে নাউন বা প্রোনাউনকে মডিফাই করে, হুম তাহলে যে নাউন বা প্রোনাউনকে মডিফাই করতেছে আমি সেটা নিয়ে কাজ করব। বলছে সেই নাউনটি যদি ডুয়ার হয়, তার মানে এতক্ষণ আমরা অ্যাক্টিভ প্যাসিভের পার্টটাতে কিন্তু দেখেছিলাম সম্পর্কটা ছিল সাবজেক্ট এবং ফাইনাইট ভার্বের মাঝে। আর যখন আমি পার্টিসিপল নিয়ে প্রশ্ন করছি যে প্রেজেন্ট পার্টিসিপল নাকি পাস্ট পার্টিসিপল, তখন ভার্বটাকে অবশ্যই একটা নন ফাইনাইট ভার্ব হতে হবে এবং সেই নন ফাইনাইট ভার্বটা অ্যাডজেক্টিভের মতো কাজ করবে। আর অ্যাডজেক্টিভের কাজ করলে সম্পর্কটা চলে আসবে নাউন বা প্রোনাউনের সাথে। আর এই নাউন বা প্রোনাউনটার একটা নাম আমরা কিন্তু দিতে পারি যে মডিফাইড নাউন বা প্রোনাউন। কি বলতে পারি? মডিফাইড নাউন বা প্রোনাউন। মডিফাইড বলতে যাকে মডিফাই করা হয়েছে। তাহলে আমরা ওই নাউন বা প্রোনাউনটাকে বললাম এম এন পি। কি বললাম? এম এন পি, অর্থাৎ মডিফাইড নাউন বা প্রোনাউন। তাহলে আমরা সম্পর্কটা দেখব কার সাথে কার, এই মডিফাইড নাউন বা প্রোনাউনের সাথে নন ফাইনাইট ভার্বটার সম্পর্কটা নির্ণয় করার চেষ্টা করব। যদি সম্পর্কটা ডুয়ার হয় তাহলে হবে প্রেজেন্ট পার্টিসিপল, অর্থাৎ ভি ওয়ান প্লাস আইএনজি। আর সম্পর্কটা যদি রিসিভার হয় তাহলে পাস্ট পার্টিসিপল বা ভি থ্রি। একদম সহজভাবে আমরা যদি এক্সাম্পলে চলে যাই একদম ক্লিয়ার হয়ে যাব।
আমরা রুলস দুইটা এখানে রাখলাম যাতে করে আমরা রিক্যাপ করে নিতে পারি যে কোনো সময়। বলছে the clean shoes were stolen. The clean shoes, এতটুকুর মধ্যেই কিন্তু আমরা পেয়ে যাচ্ছি, তারপরেও আমরা আগাই। এখানে শুজ হচ্ছে সাবজেক্ট, ওয়্যার স্টোলেন হলো ফাইনাইট ভার্ব। তাহলে সাবজেক্ট এবং ফাইনাইট ভার্ব পেয়ে গেলাম। তার মানে ব্র্যাকেটের এইটা আমরা কিন্তু শিখেছিলাম একটু আগেই যে সাবজেক্ট যতগুলো ফাইনাইট ভার্ব ঠিক ততগুলোই হবে, সাবজেক্ট যতগুলো ফাইনাইট ভার্ব ততগুলোই হবে। তাহলে সাবজেক্ট আমি একটা পেলাম, ফাইনাইট ভার্বও কয়টা পেলাম? একটা পেলাম। তার মানে আমার ইকুয়েশন মিলে গেল। এটার বাইরে যত ভার্ব থাকবে সবগুলোই কি হবে? নন ফাইনাইট ভার্ব হবে। তার মানে এই ক্লিনটা একটা নন ফাইনাইট ভার্ব। তাহলে আমাদের পার্টিসিপল হইতে যেই দুইটা ক্রাইটেরিয়া ফুলফিল করতে হয়, একটা হচ্ছে নন ফাইনাইট ভার্ব হতে হবে, আরেকটা হচ্ছে যেটাকে অ্যাডজেক্টিভের কাজ করতে হবে। তাহলে আমরা প্রথমটা পেয়ে গেলাম যেটা নন ফাইনাইট ভার্ব হলো। এবার দেখতে হবে যেটা কি অ্যাডজেক্টিভের কাজ করলো কি না। চলেন দেখে নিই। The clean shoes were stolen. Clean shoes, আমি আবারও বলছি the clean shoes, জুতাগুলা কেমন? জুতাগুলো পরিষ্কার। তার মানে এই নাউন বা প্রোনাউনটার অবস্থা বলছে যে এই নাউন বা প্রোনাউনটা কোন অবস্থায় আছে, পরিষ্কার অবস্থায় আছে না ময়লা অবস্থায় আছে না দৌড়ানোর অবস্থায় আছে। তাহলে আমরা একটু আগেই দেখেছিলাম যে অ্যাডজেক্টিভটা অবস্থা প্রকাশ করবে। কি প্রকাশ করবে? অবস্থা প্রকাশ করবে। আর তখন এই দুইটা ক্রাইটেরিয়া যখন ফুলফিল করলো, এটা হয়ে গেল কি? পার্টিসিপল। তাহলে পার্টিসিপল তো পেয়ে গেলাম, কিন্তু পার্টিসিপলের তো আবার দুইটা অপশন, একটা হলো প্রেজেন্ট পার্টিসিপল অর্থাৎ ভি ওয়ান প্লাস আইএনজি, আর একটা হচ্ছে পাস্ট পার্টিসিপল ভি থ্রি। তাহলে আমি কোনটা নিব সেটা দেখার জন্য আমার কি করতে হবে? এম এন পির কাছে চলে যেতে হবে, মানে মডিফাইড নাউন বা প্রোনাউন। আমার এই বাক্যে মডিফাইড নাউন বা প্রোনাউন হচ্ছে শুজ, তাই না? কারণ শুজের অবস্থাই তো বলছে। তাহলে শুজ দিয়ে আমি এম এন পি দিয়ে প্রশ্ন করি কাকে? নন ফাইনাইট ভার্বকে। ঠিক তেমনি শুজ দিয়ে প্রশ্ন করব ক্লিনকে, অর্থাৎ শুজ জুতা কি কাউকে পরিষ্কার করে? এমএনপি দিয়ে নন ফাইনাইট ভার্বকে প্রশ্ন, শুজ কি কাউকে ক্লিন করে? করে না। আর যদি না করে এটা হয় রিসিভার, আর রিসিভার হলে আমরা দিব পাস্ট পার্টিসিপল, অর্থাৎ অ্যান্সার হবে ভি থ্রি। তার মানে ক্লিন এর ভি থ্রি ক্লিন আমরা অ্যান্সার হিসেবে নিচ্ছি। আরেকটি বাক্য যদি আমরা দেখি কি বলেছে, the man steal money was arrested. খুব সহজ একটা কথা বলেছে, the man লোকটি, স্টিল মানি যে চুরি করছে টাকা, ওয়াজ অ্যারেস্টেড, তাকে কি করা হয়েছে? গ্রেফতার করা হয়েছে। তাহলে এখানে আমি সাবজেক্ট হিসেবে খুব সহজেই দ্য ম্যানকে পাইলাম, আর ওয়াজ অ্যারেস্টেড কিন্তু ফাইনাইট ভার্ব। আমরা কিন্তু দেখেছিলাম ফাইনাইট ভার্ব কিভাবে হয়, এই যে অ্যারেস্টেড একটা ভি থ্রি, ভি থ্রির আগে বি ভার্ব আছে, তাহলে ভি থ্রির আগে যদি বি ভার্ব থাকে তাহলে দুটো মিলে ফাইনাইট ভার্ব তৈরি করে। তাহলে সাবজেক্ট পাইলাম, ফাইনাইট ভার্ব পাইলাম, ইকুয়েশন মিলে গেল। তাহলে ইকুয়েশন মিলে যাওয়ার পর এর বাইরে যেই ভার্ব থাকবে সেটা হবে কি? অবশ্যই নন ফাইনাইট ভার্ব হবে। তাহলে আবারও প্রথম ক্রাইটেরিয়াটা ফুলফিল করলো। এবার দেখবো এটাকে অ্যাডজেক্টিভের কাজ করছে কি না। দেখি বলছে the man still মানি, লোকটি যে চুরি করছে টাকা, লোকটি যে টাকা চুরি করছে। আমি আবারও বলছি the man still মানি, লোকটি যে টাকা চুরি করছে সে গ্রেফতার হয়েছে। তার মানে এই দা ম্যানের অবস্থাটা কি? টাকা চোরের অবস্থা না? তাহলে এই দা ম্যানের অবস্থা প্রকাশ করছে কে? স্টিল ভার্বটা। তার মানে এটা অ্যাডজেক্টিভের কাজও করলো। তাহলে এবার আমি দেখবো এটা পার্টিসিপল কোন পার্টিসিপলে যায়, আর সেটার জন্য আমি আবারও এমএনপির কাছে যাব যে স্টিল চুরি করছে, কে চুরি করছে বা এই চুরির সম্পর্কটা কার সাথে? অবশ্যই দা ম্যানের সাথে। তার মানে এই দা ম্যানই হলো আমার সেই মডিফাইড নাউন যার অবস্থা হলো টাকা চুরির অবস্থা। তাহলে টাকা চুরির অবস্থায় কে আছে? The man, লোকটি। এবার প্রশ্ন করব লোকটি কি টাকা চুরি করতে পারে কি পারে না? লোকটি টাকা চুরি করতে পারে কি পারে না? অবশ্যই লোকটি টাকা চুরি করতে পারে। আর যদি সে পারে তাহলে হয় কি? ডুয়ার। আর ডুয়ার হলে একদম সহজ কথায় আমরা প্রেজেন্ট পার্টিসিপলে ভি ওয়ান প্লাস আইএনজি করে দিব। স্টিল ভার্বের V one plus I N G form হবে stealing. The man stealing money was arrested. পরের এক্সাম্পল আমাকে কি বলছে? We can't open the lock door. Subject হচ্ছে we can't open, একটা ফাইনাইট ভার্ব। কিভাবে? এই যে ভি ওয়ান এর আগে মডেলস আছে, তাহলে এটা ফাইনাইট ভার্ব হলো। আমার ইকুয়েশন কিন্তু মিলে গেল। ইকুয়েশনের বাইরের একটা ভার্ব পেলাম লক, তার মানে এটা নন ফাইনাইট ভার্ব। আর নন ফাইনাইট ভার্ব হলে আমরা এবার দেখব ওকে অ্যাডজেক্টিভের কাজ করে কি না। বাক্যের অর্থ দেখলেই বুঝে যাব। We can't open, আমরা খুলতে পারি না, the lock ডোর, তালা মারা দরজাটি বা তালাবদ্ধ দরজাটি। আচ্ছা সহজ কথা, দরজাটি কেমন? তালা দেয়া। তাহলে দরজার অবস্থা কি প্রকাশ করলো কি করলো না? অবশ্যই করলো, তাহলে অ্যাডজেক্টিভের কাজ করছে। এবার আমি এমএনপি পেয়ে গেলাম, মডিফাইড নাউন পেয়ে গেলাম। এবার মডিফাইড নাউন দিয়ে আমি প্রশ্ন করব লককে, ডোর কি কাউকে লক করে? আবারও বলছি, দরজা কি কাউকে তালাবদ্ধ করে? না, করে না। তাই এটা হবে রিসিভার। আর রিসিভার হলে আমার ভার্বের স্ট্রাকচার হবে কি? ভি থ্রি। লকের ভি থ্রি হচ্ছে লকড। পরের এক্সাম্পল বলছে the break dishes lay on the floor.
The break dishes, ডিশেসটা subject, লেটা finite verb পেয়ে গেলাম, সাবজেক্ট এবং ফাইনাইট ভার্ব। তাহলে আমার এখন কাজ কি? নন ফাইনাইট ভার্ব পেয়ে গেলাম ব্রেকটা, রাইট? এবার নন ফাইনাইট ভার্বটাকে দেখবো অ্যাডজেক্টিভের কাজ করছে কিনা। বলছে the break dishes lay on the floor, ভাঙা থালাগুলো মেঝেতে পড়ে আছে। সহজ প্রশ্ন, থালাগুলো কেমন? ভাঙা। তার মানে এই থালাগুলোর অবস্থা প্রকাশ করছে কে? ব্রেক ভার্বটা। তাহলে আমি এমএনপিটা পেয়ে গেলাম। এমএনপিটা কে? ডিশেস। এমএনপিটা কে? ডিশেস। তাহলে ডিশেস দিয়ে আমি আমার নন ফাইনাইট ভার্বকে প্রশ্ন করব। ডিশ কি কাউকে ভাঙতে পারে? থালা কি কাউকে ভাঙতে পারে? নাকি থালা ভাঙা হয়? অবশ্যই থালা ভাঙা হয়। তাহলে আবারও আমরা ভি থ্রি দিব। ব্রেক ভার্বের ভি থ্রি হচ্ছে ব্রোকেন, অর্থাৎ the broken dishes lay on the floor. আরো কিছু এক্সাম্পল আমরা এখন দেখে নেওয়ার চেষ্টা করব। প্রথমেই বলেছে Rakib sing a song at this moment. এখানে আমরা দেখতে পাচ্ছি সাবজেক্টটা হচ্ছে রাকিব, তারপর আর কোনো ভার্ব কিন্তু নেই, তার মানে ফাইনাইট ভার্বটা হবে সিং, সাবজেক্ট এবং ফাইনাইট ভার্ব। এখন কথা হচ্ছে ব্র্যাকেটের ভার্বটা যদি ফাইনাইট ভার্ব হয় তাহলে কিন্তু আমরা আর পার্টিসিপল কেন্দ্রিক চিন্তাভাবনা করতে পারি না, বরং আমরা কিন্তু এবার চিন্তা করব যেটা কি অ্যাক্টিভ নাকি প্যাসিভ। আর অ্যাক্টিভ প্যাসিভের কথা আসলেই কিন্তু সাবজেক্ট দিয়ে ফাইনাইট ভার্বকে প্রশ্ন করতে হয়। রাকিব কি গান গাইতে পারে কি পারে না? অবশ্যই রাকিব গান গাইতে পারে, আর তাই অ্যাক্টিভ হবে। এবং অ্যাক্টিভ যখন হলো আমি দেখবো এটা কোন টেন্সে আছে। বলেছে অ্যাট this moment, R at this moment আমাকে বলে দিচ্ছে যেটা প্রেজেন্ট কন্টিনিউয়াসে আছে। তাহলে প্রেজেন্ট কন্টিনিউয়াসের স্ট্রাকচারটা কি পড়েছিলাম? প্রথমেই বি ভার্ব আনবো, সাথে যুক্ত করব কি ভি ওয়ান প্লাস আইএনজি, তাহলেই হয়ে যাবে আমার প্রেজেন্ট কন্টিনিউয়াস বা কন্টিনিউয়াসটা। তাহলে বি ভার্ব হিসেবে আমি রাকিবের জন্য নিব ইজ, কি নিব? Is. R V one plus I N G, sing এর V one plus I N G form হচ্ছে সিঙ্গিং, অ্যান্সার হচ্ছে is singing. এরপর একটা কথা নিচে আমরা দেখতে পাচ্ছি, বলেছে বি ভার্বের পর ব্র্যাকেট থাকলে সাবজেক্টের উপর ভিত্তি করে প্রেজেন্ট বা পাস্ট পার্টিসিপল নির্ণয় করা হয়। অর্থাৎ এই যেমন একটা এক্সাম্পল বলেছে the boys were make noise. এখন আমরা দেখতে পাচ্ছি বি ভার্বের পর ব্র্যাকেট থাকলে কি বলছে, বি ভার্বের পর এই যে ওয়্যার একটা বি ভার্ব, তারপর হচ্ছে ব্র্যাকেট, যদি এরকম থাকে তাহলে সাবজেক্টের উপর ভিত্তি করে আমরা প্রেজেন্ট বা পাস্ট পার্টিসিপল নির্ণয় করব। তার মানে এই যে সাবজেক্টের উপর বেস করে এবার আমি প্রশ্নটা করব, the boy কি নয়েজ বা আওয়াজ মেক তৈরি করতে পারে কি পারে না? অবশ্যই পারে। তাহলে সাবজেক্ট দিয়ে যেহেতু প্রশ্নটা করলাম, এখন ডুয়ার হলো, আর ডুয়ার হলে আমরা কি করব? প্রেজেন্ট পার্টিসিপল অর্থাৎ ভি ওয়ান প্লাস আইএনজি দিব মেকিং।
পরের এক্সাম্পলটা বলেছে the watch was still. এখানেও দেখতে পাচ্ছি বি ভার্বের পর ব্র্যাকেট আছে, তাহলে সাবজেক্ট দিয়ে প্রশ্ন করবো আবারও। The watch ঘড়িটি, স্টিল মানে চুরি করা, ঘড়ি কি কাউকে চুরি করে? ঘড়ি কাউকে চুরি করতে পারে না, বরং ঘড়ি চুরি করা হয়, আর তাই এটা হয় রিসিভার। রিসিভার হলে আমরা কি করব? ভি থ্রি দিব, তাহলে স্টিলের ভি থ্রি ফর্ম হচ্ছে stolen. And the final one, এটাতেও আমরা দেখতে পাচ্ছি কি আছে, the match was very excite, was আছে, ওয়াজ বি ভার্ব, বি ভার্বের পর ব্র্যাকেট, তাহলে সাবজেক্ট দিয়ে প্রশ্ন হবে the match was very excite. প্রশ্ন করছি the match, excite মানে উত্তেজিত করা, ম্যাচটি কি কাউকে উত্তেজিত করতে পারে? অবশ্যই পারে, ম্যাচটি কিন্তু দর্শকদেরকে উত্তেজিত করতে পারে, আর যেহেতু পারে তাই এটা ডুয়ার হয়ে অ্যান্সার হবে প্রেজেন্ট পার্টিসিপল। এক্সাইট ভার্বটার ভি ওয়ান প্লাস আইএনজি বা প্রেজেন্ট পার্টিসিপল ফর্ম হচ্ছে exciting. The match was very exciting. So hopefully পার্টিসিপলে যা যা বিস্তারিত আলোচনা ছিল সবটুকুই আমরা করার চেষ্টা করেছি, আর পুরো বিষয়টা আমরা ক্লিয়ারলি বুঝতে পেরেছি এবং যত কনফিউশন আমাদের ছিল সবকিছু দূর হয়ে গিয়েছে এই আলোচনার মাধ্যমেই। সো সবাইকে অনেক অনেক ধন্যবাদ আজকের ক্লাসটি মনোযোগ দিয়ে করার জন্য। দেখা হবে পরবর্তী ক্লাসে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।